খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। আচ্ছা, কলেজ নির্বাচন কবে হবে? মনে করা হয়েছিল কিন্তু তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকে হয়তো কিছুটা হলেও ইঙ্গিত মিলবে, কিন্তু তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় কিংবা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে সে প্রসঙ্গে একটিও উচ্চ বাক্য শোনা গেল না, বরং নেত্রীর মুখে শোনা গেল নিজের ছাত্র জীবনের কলেজ নির্বাচনের প্রসঙ্গ। সেদিন তিনি কিভাবে দুই ছাত্র পরিষদের সদস্যকে রক্ষা করেছিলেন, কিভাবে আক্রান্ত হয়েছিলেন, যা যথেষ্টই রোমহর্ষক। বিষয়টি নিয়ে বলতে গিয়ে তার মুখে উঠে আসে সুব্রত বক্সির কথা। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বক্সিদা আমাদের সিনিয়র, আমি তখন কলেজে, আশুতোষ কলেজে ইলেকশন হচ্ছে, আমি বক্তৃতা দিয়ে উঠেছিলাম, দুটো ছেলেকে গাড়িতে এসে সিপিএমের গুন্ডারা তুলে নিয়ে যাচ্ছে। আমি একটা সময় বক্তৃতা দেওয়ার ফাঁকে জল খেতে গিয়েছিলাম, তখনই দেখি এই কাণ্ড। কথার রেস্টে নেই একেবারে গল্পের ছলে মমতা বন্দ্যোপাধ্যায় বলতে থাকেন, আমি তখন গিয়ে কলার চেপে ধরি আর তাদেরকে দুটো থাপ্পড় মারি, ছেলে দুটোকে বাঁচিয়ে আনলাম। ওরা আমাকে বন্দুক নিয়ে তাড়া করলো, পাইপগান নিয়ে তাড়া করলো, স্টেনগান নিয়ে তাড়া করলো। সুব্রত বক্সি পাড়ার একটা মিষ্টির দোকান আর তার পাশের একটা রেস্টুরেন্টের কথাও বললেন তিনি, কিভাবে সেদিন রক্ষা পেয়েছিলেন সে কথা বলতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বক্সিদা পাড়ায় শিহরি মিষ্টান্ন ভাণ্ডার বলে একটা দোকান রয়েছে, এখনও রয়েছে, তার পাশে একটা রেস্টুরেন্ট ছিল, সেখানে বসে থাকা কয়েকজন দেখতে পেয়ে আমাকে রেস্টুরেন্টে ঢুকিয়ে দিল। ওরা আর খুঁজে পায়নি, নালে সেদিনই আমাকে ওরা মেরে ফেলতো। হাজরার মোড়ে ডান্ডা মারল। কতটা তিনি অত্যাচারিত হয়েছিলেন সেটা বলতে গিয়ে হাজরার অশান্তির কথা উঠে আসে তাঁর মুখে। তিনি বলেন, আমার মাথায় ছেচল্লিশটা সেলাই রয়েছে, ব্রেন অপারেশন করতে হয়, ডান হাতের অর্ধেক হাড় নেই। যখন আমি প্রথমবার মারে গল গল করে রক্ত বেরোচ্ছিল আমার, দ্বিতীয়টা যখন মারে তখন বাঁ ডান দিক থেকে বাঁ দিক রক্তে ভাসছে। তৃতীয়বার যখন মারে তখন হাতটা মাথায় উঠে গিয়েছিল, ঈশ্বর বাঁচিয়ে দিয়েছে। নাম না করে ব্রাহ্মণদের উদ্দেশ্যে এভাবেই তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকে আক্রমণ শানালেন মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।